প্রিয় সুধী, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন এবং ফলো করছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। তো আপনারা প্রায় সকলেই হয়তো অনলাইনের মাধ্যমে দেখেছেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তার এক ফেসবুক পোস্টে দাবি করেছেন যে বাংলাদেশের যে বিজয় দিবস আছে এটা তাদের অর্থাৎ ভারতের বিজয় দিবস। তো এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে অত্যন্ত সংক্ষিপ্তভাবে দুই একটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এটা নিয়ে কথা বলতে গেলে প্রথমেই যে কথাটা আসে সেটা হলো, যেটা আসলেই অত্যন্ত হাস্যকর একটা বিষয়, ভারতের মতো এত বিশাল একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী তিনি বাংলাদেশের মতো একটা ছোট রাষ্ট্রের বিজয়কেও কেড়ে নিতে চাচ্ছেন, বাংলাদেশের অর্জন বা বাংলাদেশের বিজয়কে তাদের অর্জন বলে দাবি করছে, এটা একেবারে একটা লজ্জাকর বিষয়। কারণ আমরা তো দেখি যে সাধারণত এরকম দাবি তারা করে যাদের নিজেদের কোনো অর্জন নাই বা নিজেদের কোনো কৃতিত্ব নাই, তারা সাধারণত অন্যের অর্জন বা অন্যের বিজয়কে নিজেদের বিজয় বলে দাবি করে থাকে। তাছাড়া বাংলাদেশ ভারতের কোনো অঙ্গরাজ্য নয় যে ভারত বাংলাদেশের বিজয়কে তাদের নিজেদের বিজয় বলে দাবি করবে। এটা আসলে তাদের জন্য একটা লজ্জাকর বিষয় যে তাদের দেশের প্রধানমন্ত্রী এরকম হাস্যকর এবং অর্থহীন একটা কথা বলেছে। এই জন্য ভারত সরকারের ক্ষমা চাওয়া উচিত এবং ভারতের জনগণেরও লজ্জিত হওয়া উচিত যে তারা এরকম একজন অযোগ্য ব্যক্তিকে তাদের প্রধানমন্ত্রী বানিয়েছেন, যে কিনা কোথায় কোন জায়গায় কিভাবে কথা উপস্থাপন করতে হয়, কি কথা বলতে হয়, এই বিষয়টাও সে শিখতে পারেনি। আর আমি বাংলাদেশ সরকারের কাছে রিকোয়েস্ট করব যে বাংলাদেশ সরকার যাতে আন্তর্জাতিক আদালতে এটা নিয়ে মামলা করে, যাতে করে ভারত সরকারকে সেখানে প্রশ্নের সম্মুখীন করা হয় যে কেন, কি কারণে এই কথাটি তিনি বললেন। যদি এটার কোনো সদুত্তর তিনি বা তারা দিতে না পারেন তাহলে অবশ্যই বাংলাদেশ সরকারের উচিত রাষ্ট্রীয়ভাবে ভারতকে বয়কট করা। বাংলাদেশের জনগণ তো ভারতকে অনেক আগ থেকেই বয়কট করে আসছে এবং বয়কটের দাবি তুলে আসছে। যদি এটা রাষ্ট্রীয়ভাবে করা হয় তাহলে আমি মনে করি এটা বাংলাদেশের জন্য আরো সুফল বয়ে আনবে। কেন? কারণ বাংলাদেশ যদি ভারতকে বয়কট করে আশা করি বাংলাদেশের চলতে কোনো সমস্যাই হবে না। বাংলাদেশের জনগণ তো ভারতকে অনেক আগ থেকেই বয়কট করে আসছে এবং বয়কটের দাবি তুলে আসছে। যদি এটা রাষ্ট্রীয়ভাবে করা হয় তাহলে আমি মনে করি এটা বাংলাদেশের জন্য আরো সুফল বয়ে আনবে। কেন? কারণ বাংলাদেশ যদি ভারতকে বয়কট করে আশা করি বাংলাদেশের চলতে কোনো সমস্যাই হবে না, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ এর ভারত ছাড়া আরো অনেক বন্ধু রাষ্ট্র আছে, আর মূলত ভারত বাংলাদেশের কোনো বন্ধু রাষ্ট্র নয়। ভারতকে ছাড়া বাংলাদেশ আগে কিভাবে চলেছে, ভারতকে যদি বয়কট করা হয় ইনশাল্লাহ এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ভারতকে বয়কট করলে বাংলাদেশ পূর্বের থেকে হাজার গুণ ভালোভাবে সুন্দরভাবে দেশ চালাতে পারবে, সরকারের জন্য দেশ চালাতে কোনো কষ্ট হবে না।